আসসালামু আলাইকুম, Safwan Enterprise-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। এই প্রোডাক্টগুলো ডেলিভারি চলে যাবে। তো এটা হচ্ছে আমার দোকান Safwan Enterprise, আর অ্যাড্রেসটা হচ্ছে আরশিনগর। এটা হচ্ছে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে আরশিনগর বাজার মেইন রোডের সাথেই, ঠিক আছে, মেইন রোডের সাথেই। তো আজকে কিছু প্রোডাক্ট ডেলিভারি যাবে কাস্টমারের, এগুলো রেডি হয়েছে, তো সেজন্য একটা ভিডিও করা। তো প্রথমেই দেখাচ্ছি হচ্ছে সেগুনের। এটা এখনও ডিজাইন হয়নি, মাত্র রেডি করা হয়েছে। একজন কাস্টমার, সম্মানিত আমার একজন কাস্টমার আছেন, যার হচ্ছে তিনটা সেগুনের পাল্লা লাগবে ফুল শাড়ি। তো এটা দেখাচ্ছি, এটা এখনও র প্রোডাক্ট, <coughs> এখনও এখানে ডিজাইন হয়নি, তো এটা ডিজাইন করা হবে। এই যে ওনার আরও একটা প্রোডাক্ট সেগুনের 3781-এর পাল্লা। আর এটা হচ্ছে ওনার মেইন ডোর, 3981-এর পাল্লা। এটা 3D design করা এবং এটা লেকার হবে, এখনও এটা লেকার কাজ করা হয়নি, তো এটা লেকার হয়ে যাবে। তো এটা একজন কাস্টমারের অর্ডার। আর আরেকটা হচ্ছে আরও একজন সম্মানিত কাস্টমারের অর্ডার, এটা হচ্ছে বসিলাতে চলে যাবে 2 নম্বর রোডে। তো ওনার হচ্ছে মেহগুনি, এগুলো হচ্ছে ভিতরের রুমের জন্য। ওনার মেইন ডোর যেটা সেগুনের, ওটা রেডি হচ্ছে। আর ভিতরের রুমের জন্য ঠিক এইভাবে 6টা দরজা লাগবে ওনার মেহগুনি কাঠের উপরে। এগুলো সবই হচ্ছে যশোরের মেহগুনি। এটা হচ্ছে আরও একজন কাস্টমারের অর্ডার, ওনার হচ্ছে টোটাল 61 পিস দরজার অর্ডার। এই দরজাটার সেম, এটাও মেহগুনির উপরে। আর এটা হচ্ছে আরও একজন কাস্টমারের অর্ডার, ওনার হচ্ছে টোটাল 5 পিস, 2টা সেগুন এবং হচ্ছে 3টা মেহগুনি। এটা 2D design করা হয়েছে বাজু সহ। আর এগুলো হচ্ছে যে 61 পিস দরজার অর্ডার, তার সবগুলোই ওনারই দরজা ম্যাক্সিমামগুলো। এটাও আরেকজন সম্মানিত কাস্টমারের, তার এখনও ফ্ল্যাটের কাজ কমপ্লিট হয়নি, that's why পাল্লাটা আমার এখানে আছে এখনও। এটা লেকার করা সেগুন, চিটাগাং সেগুনের পাল্লা, 2D design করা। এটা মেহগুনির উপরে 2D design করা, লেকার করা। এটাও মেহগুনির পাল্লা, যশোরের মেহগুনি সবই। এটাও 2D design করা, এটা হ্যান্ড বার্নিশের উপরে আছে, এখনও আরও বার্নিশের কাজ বাকি আছে। আর এই পাল্লাগুলো যেগুলো দেখছেন এগুলো হচ্ছে ডিপ পাল্লা বলে এটাকে, এটা মেহগুনি ডিপ পাল্লা, বার্নিশ করাই আছে। আর এই যে আরেকটা সেগুনের পাল্লা, যার 5টা দরজার মধ্যে 2টা সেগুনের পাল্লা, 2D design করা, বাজু সহ।
আর কারো যদি এরকম ফ্লাশ ডোর দরকার হয়, এগুলো কোম্পানির 10 ইয়ার্স গ্যারান্টি দিয়ে থাকে, খুবই কম দামের মধ্যে। এগুলো মাত্র 3500 টাকা করে পড়বে, 3.5 ফিটের ভিতরে। এটাও মেহগনি কাঠের উপরে করা, এটা হচ্ছে 3D নকশা করা। আর যে 61 পিস পাল্লা বলেছিলাম তার মধ্যে এটা একটা ডিসপ্লেতে রাখা হয়েছে, তো চলে যাবে সবই। তো এটা হচ্ছে ডিপ পাল্লার উপরে 2D design করা। এটা একটা ডিপ পাল্লা মেহগনির মধ্যে, একদম র প্রোডাক্টগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে গামারি, এটা একদম র প্রোডাক্ট আছে গামারি, চিটাগাং গামারি। আর যে 5 পিসের কথা বলেছিলাম তার মধ্যে 3 পিস হচ্ছে মেহগনি, 33-81-এর পাল্লা ডিজাইন করা, 2D design করা, এগুলো সব। এগুলোকে আরেকটু ভালো করে দেখানোর জন্য চেষ্টা করতেছি। 2 পিস সেগুন আর হচ্ছে 3 পিস হচ্ছে মেহগনি। এই 3 পিস মেহগনি যদি কারো প্রয়োজন হয় আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারেন। আর এটা হচ্ছে চিটাগাং সেগুন, এটা র প্রোডাক্ট আছে, যদি কারো প্রয়োজন হয় আমি সেটা 2D design হোক বা 3D design হোক বা যে কোনো ডিজাইন হোক আমাকে বললে আমি সেটা করে দিতে পারবো। এখানে আরেকটা দরজা, এটাও কাস্টমারের অর্ডার। এই প্রজেক্টে টোটাল 30 পিস দরজা অলরেডি চলে গেছে আমার, আরও কিছু অর্ডার আছে। তো একটা রেডি করা হয়েছে, ওনার এখনও বাকি আছে। এখানে 2D ডিজাইনের মধ্যেই উনি আল্লাহু আকবার লিখে নিয়েছেন। আর হচ্ছে প্লাস্টিকের দরজা, যে কোনো ধরনের প্লাস্টিক কোম্পানির দরজা যদি লাগে সেক্ষেত্রে আমি দিতে পারবো এবং রিজনেবল প্রাইসে দিতে পারবো, একদম রিজনেবল প্রাইসে দিতে পারবো। যদি কারো 60 থেকে 70 হাজার টাকার অর্ডার হয়, সরাসরি কোম্পানির গাড়িতে সাইট ডেলিভারি দিয়ে আসবে, কিন্তু সেক্ষেত্রে অর্ডার হতে হবে 60 থেকে 70 হাজার টাকা। আর একটা খাটের অর্ডার আছে, সেগুনের খাট, এটা হচ্ছে 6 ফিট 7 ফিটের মধ্যে 3D নকশা করা, লেকার পলিশ করা, এটাও চলে যাবে। এটা র্যাপ টুয়ে চাকরি করেন উনি। ওনার খাটের, হ্যাঁ সেটা দেখাচ্ছে, এই যে ওনার খাটের, যদিও আমার মোবাইলটা খুব একটা ভালো না, যার কারণে তারপর একটু ক্লোজলি দেখাচ্ছি। এই যে ফাইবারগুলো দেখেন, অনেক সুন্দর ফাইবার।
যদি কারো এই ধরনের ফার্নিচার, দরজা, এছাড়াও যে কোনো ধরনের চৌকাঠ, সেগুন, চিটাগাং সেগুন, মেহগনি, লোহা এবং শিলকড়ই, যে কোনো ধরনের চৌকাঠ লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।